Hey aspirants, welcome to Azhar Study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। জমির ক্ষেত্রফল পরিমাপের একক। 1 শতক সমান 40.4686 বর্গমিটার বা 435 বর্গফুট বা 65.45 বর্গ ইঞ্চি। 1% সমান 100 আয়ুতাংশ। 100 শতক সমান 1 একর সমান সমান 60.5 কাঠা। 1 কাঠা সমান 80 বর্গ গজ। 1 কাঠা সমান 16 শটাক। 1 বিঘা সমান 14.400 বর্গফুট। 1 একর সমান 100%। 1 একর সমান 0.4047 হেক্টর। 10% সমান 6 কাঠা সমান সমান 4356 বর্গফুট। 1 কাঠা সমান 1.66 শতক। 1 কাঠা সমান 1.65%। 20 কাঠা সমান 1 বিঘা। 1 বিঘা সমান 1600 বর্গ গজ। 1 একর সমান 3 বিঘা 8 ছটাক। 1 হেক্টর সমান 2.7409661 একর। 1 কাঠা সমান 720 বর্গফুট। 6.5 কাঠা সমান 1 একর। 1 বিঘা সমান 33%। 1 ছটাক সমান 45 বর্গ ফুট। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।